নমস্কার বন্ধুরা, আজ নিয়ে চলে আসলাম নতুন এক অন্য রকমের ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আমরা এসেছি খানপুর আমাদের ক্লাবে স্বরস্বতী ঠাকুর বায়না করতে। খানপুর সুখদেব বাগের কাছে এসেছি আজকে। এই যে সব ঠাকুর আছে নানা রকমের, ঠিক আছে। তো সব আমাদের ছেলেপুলেরাও এসছে, সব যে যার ঠাকুর পছন্দ করতে ব্যস্ত আছে। এখানে নানান রকমের ঠাকুর আছে, দেখতেই পাচ্ছেন।
কোনটা?
এই যে এই ঠাকুরটি আমাদের পছন্দ হয়েছিল, এটি নয় কো, এই ঠাকুরটি আমাদের নেওয়া হলো। আর তার এই পাশে এই যে এই ঠাকুরটি দেখতে পাচ্ছেন, চালি করা আছে। এই ঠাকুরটি আমাদের পছন্দ হয়েছিল, কিন্তু আগে ঠাকুরটি বুক হয়ে যাওয়ার জন্য পেলাম না। তার বাঁ পাশের ঠাকুরটি আমাদের পছন্দ হলো। এখানে নানা রকমের ডিজাইনের ঠাকুর করা আছে,
হাইটটা জেনে নেবে মানুষ, জেনে নেবে কারণ প্যান্ডেলটা করতে হবে, প্যান্ডেলের সামনেটা করতে হবে, না
দেখতেই পাচ্ছেন। সব নানান রকমের নানান ডিজাইনের নানান স্টাইলে সমস্ত মাটির সাজের ঠাকুর করা আছে এখানে।
আমরা সবসময় লোককে পাগল করার জন্যই থাকি।
এই যে আমাদের ছেলেপুলেরা সব,
এবছর যদি এই ঠাকুরটা যায় শ্রীরামপুর গ্রামে দেখবি একবার সব কি অবস্থা হবে। হ্যাঁ হ্যাঁ,
স্যার স্যার
আর এবছর যদি স্টার্টিং হয় সামনের বছর দিয়ে দেবে।
এই যে আরেকটি ঠাকুর দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর সুন্দর প্রতিমা আছে এখানে। যদি কেউ ঠাকুর বায়না করতে যান, ঠাকুর অর্ডার করতে যান, তো খানপুর সিনেমাতলা সুখদেব বাগের কাছে অবশ্যই চলে আসবেন। কন্ট্যাক্ট নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো।
রাহুল দাঁড়া, রাহুল দাঁড়া।
এই যে এই ঠাকুরটি আমাদের পছন্দ হয়েছে, এই ঠাকুরটি আমরা অর্ডার দিলাম। এখানে নানান রকমের ছোটোখাটো ঠাকুরও আছে। এবার ছোটো ছোটো ঠাকুরগুলো দেখতে থাকুন।
তাহলে আমরা চলে যাই।
আর চলে যাওয়ার কথা আমি কখনোই বলতে পারবো না যে চলে যাবে।
তাহলে তাহলে
এই যে সমস্ত ছোট ছোট মাটির প্রতিমা। ঠিকানা হচ্ছে খানপুর সিনেমাতলা, গুড়াপ টু দশগড়া যে রোডটা আছে, খানপুর সিনেমাতলা এসে যে কোনো কাউকে সুখদেব বাগ বললেই দেখিয়ে দেবে ওনার গোলা।
মাঘের 30 দিন ধরলে তো হবে না, মাঘের আমার 15 দিন 15 দিন রং করতে যাবে।
সরস্বতী মাতা ক্লাব,
যে এবার আমাদের বিল হচ্ছে, যে টুপি মাথায় যে ভদ্রলোক আছেন উনি হচ্ছেন সুখদেব বাগ।
আমরা কোনো Youngster club
এই যে আমাদের বিল রেডি করা হচ্ছে, দেখতে থাকুন ভিডিওটা। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।
form fill up. Phone নম্বরটা দে, গ্রাম দিয়ে দিয়ে দে। দেবো।